বিজেপির রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য বলেছেন নির্বাচন কমিশনের লক্ষ্য হল ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা রিভিশন একটা আর নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা স্বশাসিত সংস্থা এখানে সরকারের কিছু করার নেই কোন রাজনৈতিক দলের কিছু করার নেই তারা সংসদকে অচল করছেন সংসদের সামনে ধর্ণা দিচ্ছেন এটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য সুপ্রিম কোর্টে যান না সেখানকার দরজা খোলা দু হাজার কে তারা রাখতে বলছেন তাহলে কি দু হাজার তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক সেটা হয় নাকি চব্বিশের বিষয় মূল লক্ষ্য হল ভোটার লিস্টকে ত্রুটি মুক্ত করা মৃত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া স্বাভাবিকভাবেই রোহিঙ্গা মুক্ত বাংলাদেশে অনুপ্রবেশকারী মুক্ত মৃত ভোটার মুক্ত এবং পু ভোটার মুক্ত স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে তালিকা বেরোবে ভোটার তালিকা সেটা সকলে গ্রহণ করা উচিত